আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন ইনশাআল্লাহ। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমার ভাই বোনেরা, আপনাদের সাথে আজকে আমি এমন একটি ভিডিও শেয়ার করব যেটি হলো আপনি যাকে বশ করবেন বা বশীকরণ করবেন তার বাড়ির সামনে বা তার বাড়ির রাস্তায় মাটির নিচে এই মন্ত্রসিদ্ধ তাবিজটুকু পুঁতে দিয়ে দুই মিনিটে বশীকরণ করতে পারবেন খুব স্বল্প সময়ের মধ্যেই। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি পর্যন্ত মনোযোগ সহকারে ধৈর্য সহকারে থাকবেন ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো প্রথমে আমি আপনাদের এই বশীকরণ মন্ত্রটি দেখাবো, তারপর বলবো কিভাবে কাজ করবেন এবং একদম শেষের দিকে বলবো কিভাবে প্রয়োগ করবেন, সম্পূর্ণ দেখাবো। তো মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন এবং বুঝবেন। আর এইসব কাজ করতে হবে কিন্তু শনি অথবা মঙ্গলবারের দিনের বেলা। আমি আবারও বলছি, শনি অথবা মঙ্গলবারে দিনের বেলা এইসব কাজটুকু করবেন। এই দুইবারের মধ্যে যে কোনো একদিন করলে এই কাজটি ইনশাআল্লাহ সফল হবেন। আর আপনি আপনার প্রিয় ব্যক্তিকে যাকে আপনি ভালোবাসেন তাকে বশ করতে, বা আপনার স্ত্রী তো আপনার কাছ থেকে দূরে চলে গেছে, আপনার স্ত্রীর ক্ষেত্রে এই বা আপনার প্রিয় মানুষকে মানুষের ক্ষেত্রে ইনশাআল্লাহ এটি প্রয়োগ করতে পারবেন ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। হাম গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার ভাই ও বোনেরা। তো আর দেরি কেন, চলুন আপনাদের এখন বশীকরণ মন্ত্রটি দেখাবো এবং প্রয়োগ বিধি এবং আর এইসব কাজের জন্য কিন্তু গুরুজির অনুমতি নিতে হবে, সব কিছু বলবো। তো লক্ষ্য করুন মন্ত্রটি এখন। তো মন্ত্রটি হলো কালী কালী মহাকালী ঈশ্বর মহাদেবী জিন কালী। এই মন্ত্রটি আপনারা, আমি আবারও বলছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন আমার ভাই বোনেরা। কালী কালী মহাকালী ঈশ্বর মহাদেবী জিন কালী, এই মন্ত্রটি আপনারা প্রথমে এই মন্ত্রটি আপনারা যে কাজটুকু করবেন, আর এই যে নিচে দেখতেছেন নাম এবং পিতার নাম, আপনি যাকে বশীকরণ করবেন সেই জায়গায় যাকে যাকে বশ করবেন তার নাম লিখবেন এবং এর পাশে রয়েছে পিতার নাম, যাকে বশ করবেন তার নাম লিখবেন প্রথমে নামের জায়গায়, আর এর পাশে যে পিতার নাম রয়েছে সেই পিতার নামের জায়গায় যাকে বশ করবেন তার নাম, তার পিতার নাম লিখবেন। লেখার পর আপনি যে কাজটুকু করবেন, একটি কাগজ নেবেন এবং নেওয়ার পর একটি কাগজের উপর এই মন্ত্রটি লিখবেন এবং এই নাম আর পিতার নাম লেখার পর পরবর্তী স্টেপ আপনাদের বলে দিচ্ছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন।
তো এটা লেখা শেষ হয়ে গেলে আপনারা এই বশীকরণ মন্ত্রটি একশো বার জপ করতে হবে বা মুখস্থ করতে হবে, কারণ বর্তমানে কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি ঘুমন্ত অবস্থায় রয়েছে। যখন আপনারা এই বশীকরণ মন্ত্রটি একশো বার জপ করবেন বা মুখস্থ করবেন, তখন কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি জাগ্রত হবে, অনেক উত্তপ্ত হবে সেই বশীকরণ মন্ত্রটি। তখন আপনারা কাজ করতে পারবেন, তখন আপনারা যে কোনো মানুষের উপর এটি প্রয়োগ করতে পারবেন। তো আপনারা কিভাবে, তো ফার্স্টে আপনি একটি কাগজে নাম এবং মন্ত্রটি লিখেছেন, আর এটি অবশ্যই লাল কালির কলম দ্বারা লিখবেন, একটি সাদা কাগজে লাল কালির কলম দ্বারা এটি লিখবেন এবং এটি লেখা শেষ হয়ে গেলে এই বশীকরণ মন্ত্রটি একশো বার জপ করবেন বা মুখস্থ করবেন। তারপর আপনি যে কাজটুকু করবেন, এই মন্ত্রসিদ্ধ তাবিজটুকু আপনারা যাকে বশীকরণ করবেন তার বাড়ির যে কোনো জায়গাতে আঙ্গিনে বা রাস্তার পাশে এটি মাটির নিচে গর্ত করে পুঁতে দিয়ে আসবেন। ইনশাল্লাহ পুঁতে দেওয়া আসার চব্বিশ ঘন্টার মধ্যে সে আপনার বশ হয়ে যাবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার ভাই বোনেরা।